প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, গত পাঁচই আগস্টের পর সারা বাংলাদেশে বিএনপি, যুবদল, ছাত্রদল এবং তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যে পরিমাণ লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি, মামলা বাণিজ্য, আওয়ামী লীগের বাড়িঘর দখল, আওয়ামী লীগের ব্যবসা প্রতিষ্ঠান দখল সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে মানে চরমভাবে তারা চড়াও হয়েছে, যে কারণে সাধারণ মানুষ এখন হতভম্ব। এত বড় একটি রাজনৈতিক দল, তারা বেশ কয়েকবার ক্ষমতায়ও ছিল, হয়তো তাদের আমলে দেশে তেমন উন্নয়ন না হলেও অন্ততপক্ষে বাংলাদেশের মানুষের চিন্তাধারা ছিল যে আওয়ামী লীগ সরকার যদি নির্বাচন করতে না পারে তাহলে তারা বিএনপিকে ক্ষমতায় আনবে, বিএনপিকে ভোট দেবে। এমন পরিস্থিতি দেখে সাধারণ মানুষ এখন তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তাদের চাঁদাবাজি থেকে রক্ষা পাচ্ছে না ফুটপাতের ছোট ছোট ব্যবসায়ীরাও, রক্ষা পাচ্ছে না সাধারণ কৃষকরা, তাদের বাড়িঘর থেকে গরু ছাগল পর্যন্ত জোর করে নিয়ে আসা হচ্ছে। আসলে এটা কোন বিএনপি আমরা দেখছি? বিগত দিনের বিএনপি কিন্তু এতটা উচ্ছৃঙ্খল, এতটা স্বার্থপর ছিল না। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর সারা বাংলাদেশে যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কি পরিমাণ তারা মামলা মোকদ্দমা দিয়েছে, কি পরিমাণ মামলা মোকদ্দমা করে মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা বাণিজ্য করেছে। আসলে এদের কাছ থেকে মানুষ কি আশা করতে পারে? আবার তারা বলছে তাদের বিরুদ্ধে অপপ্রচার ছড়ানো হচ্ছে, তার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মীরা তারা আবার বিক্ষোভ মিছিল করেছেন, প্রতিবাদ সভা করেছেন। আওয়ামী লীগের আমলে তো এই ধরনের পরিবেশ আমরা কখনো দেখিনি। ছোটখাটো টুকটাক ঘটনা ছাড়া মানে বিএনপির উপরে এইভাবে বিএনপির সম্পদ লুট করে নিছে, বিএনপির বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, এরকম পরিবেশ তো আমরা কখনো দেখিনি, বা অন্যের বাড়ি থেকে মানে গরু ছাগল মানে নিয়ে আসতে দেখিনি। এখন সাধারণ মানুষ বলছে যে এই বিএনপি থেকে আওয়ামী লীগ সরকার অনেক ভালো ছিল। এছাড়া এই অন্তর্বর্তীকালীন সরকারের বিগত পাঁচ মাসে তাদের যে কার্যক্রম, যে কর্মকাণ্ড, তাদের সমন্বয়ক সহ অর্থাৎ তাদের এ টিম বি টিম যারাই রয়েছেন প্রত্যেকের কার্যক্রমে মানুষ এখন ক্ষুব্ধ। আপনারা জানেন যে জামায়াত শিবির বাংলাদেশ বিরোধী একটি দল ছিল, সেই দলটি এখন সারা বাংলাদেশের প্রশাসনিক সমস্ত দপ্তরগুলো তারা দখল করে নিয়ে গেছে। সেই সমস্ত দপ্তরগুলোতে তাদের লোকজন তারা সেট আপ করে বসিয়ে দিয়ে এখন তারা সমস্ত ক্ষমতার অধিকারী এখন তারা। তাদের পিছনে রয়েছে আমাদের অঘোষিত সেনাবাহিনী।
ফলে সামনের বাংলাদেশে কি হতে যাচ্ছে নিশ্চিত বলা যাচ্ছে না। এদিকে আঠারো মাসের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বললেও সেনাপ্রধান, সেটাকে প্রত্যাখ্যান করেছেন উপদেষ্টা পরিষদের সদস্যরা। তারা বলছেন যে এটা সরকারের কোনো বক্তব্য না। আমরা যেটুকু বুঝতেছি যে এই নির্বাচন নিয়েই বাংলাদেশে একটা চরম বিশৃঙ্খলা সৃষ্টি হবে এবং এই নির্বাচন নিয়েই বা নির্বাচনের চাপ যখন তাদেরকে প্রচুর পরিমাণ দেওয়া হবে তখনই কিন্তু একটা গৃহযুদ্ধ শুরু হবে। তারা কিন্তু মূলত নির্বাচনে দেবে না, এই দেশের ক্ষমতা তারা ছাড়বেও না, কারণ এখন সমস্ত প্রশাসনিক যন্ত্র তাদের নিয়ন্ত্রণে। প্রিয় দর্শক, আগামী দিনগুলোতে কি ঘটতে যাচ্ছে সেই অপেক্ষায় আমরা এখন থাকতে হচ্ছে। এছাড়া এখন বিএনপি ছাত্রদল যুবদলের মধ্যে বিভিন্ন কমিটি বা ভাগ বাটোয়ারা নিয়ে সেটা প্রতিনিয়ত তাদের মধ্যে মারামারি হচ্ছে, তাদের মধ্যে সংঘর্ষ হচ্ছে। প্রিয় দর্শক, এমন একটি ভিডিও আপনাদের জন্য।